আকাশে বাতাসে একেবারে বিষাদের সুর, আর সেই সঙ্গেই কিন্তু বৃষ্টিও হচ্ছে। একটু আগেই আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে দক্ষিণ পাড়ার সর্বজনীন দুর্গোৎসব কমিটি, সেখানে বিজয়ার বরণ চলছে। আর সরাসরি আরও একবার আমি সেদিকেই নজর রাখবো। প্রাণের উৎসবের শেষে বিষাদের সুর এবং দশমীর শেষে উমার বিদায়ের পালা, কিন্তু তার আগে সিঁদুর খেলা, একে অপরকে রাঙিয়ে দেয়া, শুভেচ্ছা বিনিময়, মিষ্টি মুখ, বৃষ্টি মাথায় মণ্ডপে মণ্ডপে দেবী বরণ চলছে। বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরব এবং প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই কিন্তু উমাকে বিদায় জানানোর পালা, আরও একটা বছরের অপেক্ষা। কিন্তু এই অপেক্ষার মধ্য দিয়েই তো মানুষ আনন্দ পায়, তাই সেই আনন্দে যাতে কোনো রকম কোনো খামতি না পড়ে এবং শেষে বিষাদের মধ্যেও যে সিঁদুর খেলাতে একটা আনন্দ, সেই আনন্দ একেবারে চেটে পুটে নিতে চায় বাঙালি। এবং শুধুমাত্র যে বাঙালিরা আজকের এই উৎসবে বা Bijoya Dashami র সিঁদুর খেলাতে মেতে উঠেছে এমনটা কিন্তু নয়, প্রবাস থেকেও অর্থাৎ মুম্বাই থেকেও কিন্তু এসেছেন, সেই ছবিও আমরা দেখিয়েছি আপনাদের সামনে। এবং বাগবাজারে তারা এসেছেন মুম্বাই থেকে শুধুমাত্র বাঙালি এই উৎসবে সামিল হবেন বলে, সিঁদুর খেলাতে সামিল হবেন বলে, এবং যথেষ্ট উচ্ছ্বসিত তারা এখানে এসে। এবং বৃষ্টিকে উপেক্ষা করে একেবারে ঝেপে যেভাবে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু মণ্ডপে মণ্ডপে সিঁদুর খেলা, মাকে বরণ এবং বিদায়ের যে তোড়জোড়, সেই তোড়জোড়ের ছবিও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ইতিমধ্যেই অনেক প্রতিমা নিরঞ্জনও হয়ে গিয়েছে। আজ আরও যত সময় এগোবে ততই কিন্তু প্রতিমা নিরঞ্জন আরও হবে। এবং যেমনটা আমরা জানতে পারছি যে একাদশী মধ্যে সমস্ত প্রতিমার কিন্তু বিসর্জন দিয়ে দিতে হবে, তেমনটা নির্দেশিকাতে বলা হয়েছে। শুধুমাত্র যে সমস্ত প্রতিমা কার্নিভালের জন্য সিলেক্টেড সেই প্রতিমাগুলো বাদ দিয়ে সমস্ত প্রতিমা নিরঞ্জন আগামীকালের মধ্যে সম্পন্ন হবে। আর প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে শুধুমাত্র শহর কলকাতার ঘাটগুলোতে যে এইভাবে একেবারে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, পুরসভা সজাগ রয়েছে এমনটা কিন্তু নয়। জেলার যে সমস্ত জায়গাতে কিন্তু প্রতিমা নিরঞ্জন হবে সেই ঘাটগুলো একেবারে সজাগ সদা দৃষ্টি রয়েছে প্রশাসনের। মুদিয়ালি ছবিটা আরও একবার আপনাদের সামনে তুলে ধরছি। সেখানেও কিন্তু মাকে বরণের পর সিঁদুর খেলা, মিষ্টি মুখ এবং সেই ছবি তুলে ধরছি। অর্থাৎ বিষাদের মধ্যেও যে একটু আনন্দ শেষ পাতে কুড়িয়ে নেওয়া, বাঙালি যে সেটাকে একেবারে ভালোভাবেই পারে, তারই একটা নিদর্শন এই মুহূর্তে মুদিয়ালিতে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। ব্যারাকপুরের দিকে আমরা একটু নজর রাখবো। ব্যারাকপুর স্তালিননগর সর্বজনীন দুর্গাপুজোর যে দুর্গোৎসব কমিটি, তাদের আজকেও সেখানে বিজয়া এবং সেখানেও মাকে বরণ, এবং সেখানে ঠিক কি চলছে সুব্রত পাল সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। সুব্রত, প্রথমে শুভ বিজয়া, তুমি যেখানে রয়েছো সেখানে কি ছবি দেখতে পাচ্ছি?
একেবারেই দেখো জুলেখা, তোমাকে জানিয়ে রাখি যে আজকে শুভ Bijoya Dashami. এই Bijoya Dashami তে কিন্তু একেবারে মন কিন্তু ভারাক্রান্ত হয়ে যায়। মায়ের বিদায়ের বেলা কিন্তু মাকে বিদায় জানানোর জন্য যে বরণ পর্ব রয়েছে, সেই বরণ পর্ব কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে। আমার সাথে যে চিত্র সাংবাদিক রয়েছে, সেই চিত্র সাংবাদিক অভিজিৎ বসুকে বলবো যে একটু সেই ছবি দেখানোর জন্য যে বরণ পর্ব যেটা চলছে, সেই বরণ পর্ব কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এবং যে ঢাকের তালে যে মাকে বরণ করা, অর্থাৎ মাকে তার নিজের বাড়িতে থেকে শ্বশুর বাড়িতে ফেরত পাঠানোর জন্য যে বরণ, সেই বরণ পদ্ধতি কিন্তু এই মুহূর্তে চলছে। এবং তার সাথে চলছে সিঁদুর খেলা। এবং একদিকে যেমন বরণ পর্ব চলছে, অপরদিকে কিন্তু সিঁদুর নিয়ে তারা কিন্তু মহিলারা প্রস্তুত হয়েছে, তারা কিন্তু একেবারে সিঁদুর খেলায় মেতে উঠবে মায়ের বরণ পর্ব শেষ হওয়ার সাথে সাথেই। এবং সেই কারণে আমরা জানি যে দশমী মায়ের বিদায়ের বেলা, সেই বিদায়ের সময় মন ভারাক্রান্ত হলেও কোথাও যেন বাঙালিদের মনে একটা উৎসবের ছোঁয়া থাকে। সেই উৎসবের ছোঁয়াটা তারা মনে করে যে মায়ের যে এক বছরের অপেক্ষা, সেই এক বছরের অপেক্ষার জন্যই কিন্তু তারা এই আজকে মাকে একদিকে যেমন বরণ করে, সেই মায়ের আসার জন্য তারা অপেক্ষার দিন গোনা শুরু করে এবং তারা কিন্তু আনন্দ উৎসবে মেতে ওঠে এবং তারা সিঁদুর খেলায় রাঙিয়ে নেয় নিজেদেরকে। এই সিঁদুর খেলার অর্থ হচ্ছে তারা প্রত্যেকে প্রার্থনা করে তাদের মায়ের আশীর্বাদে তাদের পরিবারের সকলের যেন মঙ্গল হয় এবং পরিবারের সকলে যেন সুস্থ থাকে, সেই জন্যই তারা কিন্তু আজকে এই সিঁদুর খেলায় কিন্তু মেতে ওঠেন। এবং এই সিঁদুর খেলার পরই কিন্তু তারা একেবারে নিজেরা কিন্তু মেতে ওঠে নিজেদের সাথে। যারা সিঁদুর খেলছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আজকে Bijoya Dashami, মাকে বরণ করলেন, সিঁদুর খেললেন, এই সিঁদুর খেলার মধ্যে দিয়ে মাকে বিদায় জানাবেন, কি বলবেন?
আমার তো আমি তো অ্যাকচুয়ালি এখানে প্রথম এসেছি, এই মণ্ডপে আমি অনেক প্রথম এসেছি, খুবই ভালো লেগেছে আর সবাই খুবই ভালো। এবং মণ্ডপে আমি দশমীতেও এসেছি, আজ দশমীতে Bijoya Dashami করতে এসেছি, সবার সাথে মিলে সবাই খুব ভালো, পুজো মণ্ডপের সবাই লোকই ভালো, সবাই সবই খুব ভালো।
এরপরে কি সিঁদুর খেলার পর কি নাচ নাচ হবে আপনাদের? মানে বিসর্জনের যে নাচ, সেই নাচ কি হবে?
নিশ্চয়ই সবাই মিলে, সব মহিলা মিলেই নাচ করবো আমরা, সব মহিলারা আসুক, সবাই মিলে সিঁদুর খেলা হবে, নাচও হবে।
আমি দেখাবো উপরে যে উপরে মায়ের বরপণ বরণ পর্ব শেষ হয়ে যাওয়ার পর একেরা কিন্তু অপরের স্মৃতিকে রাঙিয়ে দিচ্ছে এবং তারা কিন্তু একে অপরকে সিঁদুরের রঙে কিন্তু রাঙিয়ে দিচ্ছে এবং সেই দৃশ্যই কিন্তু ধরা পড়েছে। এবং সেই কথাই কিন্তু আমি বলবো। এবং সেখানে দেখতে পাচ্ছি যে একদিকে মায়ের যেরকম বরণ পর্ব চলছে, অপরদিকে ঢাকের তালে যে তাদের যে মায়ের যে বিসর্জনের আয়োজন, সেই আয়োজনও হচ্ছে। অর্থাৎ সিঁদুর খেলার পর এখানকার যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু মাকে নিয়ে যাবেন এবং সেই মাকে বিদায়ের সময় তাদের যে নাচ, সেই নাচ তারা দেখতে পাবেন। আমরা অনুরোধ করবো নিচে আসুন এবং আপনাদের যে নাচ, সেই নাচের সাথে সাথে মাকে বিদায় জানানোর যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আপনারা করুন।
নিচে চলে এসে আপনারা যদি মায়ের সাথে আনন্দে মেতে ওঠেন তাহলে সেই ছবি আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরবো এবং সেটাই আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে এখানকার মহিলারা একদিকে মাকে বরণ করার পর নিজেরা যেভাবে আনন্দ উৎসবে মেতে ওঠেন এবং নাচের তালে তালে নেচে ওঠেন, সেই ছবি এবার আমরা আমাদের দর্শকদের সামনে তুলে ধরবো এবং সেটাই আমরা একটু দেখানোর চেষ্টা করব।
একদম তাই, এবং সেই ছবি আমরা তোমার মাধ্যমে দর্শকদের দেখাচ্ছিলাম। সুব্রত, অনেক ধন্যবাদ। এবং ব্যারাকপুরের ছবি দেখাচ্ছিলাম, স্টালিননগর।